রেখেছেন এই তিনজনই ক্যারেক্টার, বা যেখানে আমাদের রাজনীতিবিদের স্ত্রী যে অভিনয় করেছেন, উনি একটা সোলো করে দিয়েছেন এক জায়গায়, যে স্বামীর সঙ্গে কথা বলছেন, সেটা এলাবোরেট করা হয়েছে।
নাটক মঞ্চস্থ করবার জন্য আমি শিলিগুড়ি বনমালার পক্ষ থেকে সুপর্ণা দিকে আসতে অনুরোধ করছি এবং জয়িতাকে আসতে অনুরোধ করছি পরিচালকের হাতে আমাদের।
সে কি? এই, এই, না খেয়ে আছো তুমি?
আজ্ঞে হ্যাঁ।
ইয়ে ভগবান, তুমি আমাকে আগে বলবে তো। এই, এই, শোনো, শোনো, তুমি বসো তো এখানে, দুদণ্ড বসো। আমার কাছে না।
ছলনা।
হ্যাঁ, হ্যাঁ, তুমি মিথ্যা বলনি, মিথ্যা বলনি। স্ত্রীর মন রাখতে স্বামী করেছে মিথ্যাচার।
আসলে সমাজ জীবনের ভিত্তিটাই হয়ে দাঁড়িয়েছে মিথ্যাচার, বুঝলেন? পেটে ক্ষুধা রেখেও মুখে রেখেছি লজ্জা।
কিচ্ছু বোঝোনি তুমি, কিচ্ছু বোঝোনি তুমি।
আপনার সব কথাই যে আমি বুঝবো, সে স্পর্ধা আমি রাখি না। যারা প্রকৃতিস্থ, তাদেরই অনেক সময়।
এই, এই সম্রাট, বলেন সমস্ত করবে না, তাহলে কিন্তু আমি তোমাকে রেহাই দিচ্ছি না।
না, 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 আমি আপনাকে কথা দিচ্ছি। বহু লোকই অনাথ হয়েছে। এই স্মৃতিফলকের লেখা থেকেই তা বুঝতে পারি।
আমারও তাই মনে হতো, আমিও তাই ভাবতাম। ওকে হারিয়ে বাঁচা আমার পক্ষে দুঃসহ হয়ে উঠল। হ্যাঁ, ওর মৃত্যুর পর আমার মৃত্যুর জন্য তপস্যা করেছি আমি।
হ্যাঁ, আমি তো
বাবু, আমার ছেলেটা হাসপাতালে বিছানায় বিনা চিকিৎসায় মারা গেল। এই আমার জন্য, হ্যাঁ, হ্যাঁ, আমার জন্য, আমার জন্য, আমার জন্য, হ্যাঁ, আমার জন্য, আমার জন্য মারা গেল। আমি তো তখন সৎ পথে
আমরা দীনবন্ধু মঞ্চে এক বছর ধরে প্রত্যেক মাসে নিয়মিত থিয়েটারের আয়োজন করছি। এটা ষষ্ঠ পর্যায়। আর দ্বিতীয় নাটকটিতে, যেটাতে আমরা অভিনয় করছি বনমালার তরফ থেকে, সেই নাটকে মোট পাঁচজন অভিনেতা রয়েছেন যারা অভিনয় করবেন। মূলত আমাদের এই উদ্যোগটা শিলিগুড়ি এবং তার চারপাশে নাটকের দর্শক আরো বেশি করে বাড়ানো এবং শিলিগুড়িতে যে নিয়মিত নাটকের চর্চা হয় সেই ধারাতে নাটক পরিবেশন।